হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকাল শুরু হয় কিভাবে বলো?
সকাল শুরু হয় আমি আমি পাপার জন্য পাপার জন্য আমি এই পাপার জন্য দিদি করেছিলাম, তারপর আমি নাটক করে নিয়েছিলাম।
আমাদের তো সকালের শুরুটাই হয় এই সব খাবার দাবার। আচ্ছা ঠিক আছে। এই তো সকালের খাবার তার জন্য গুছিয়ে দিচ্ছিলাম, আর যেটা ও লাঞ্চে খাবে সেটার জন্য খাবারটা গুছিয়ে দিচ্ছিলাম, আর বাসা থেকে যেটা খেয়ে যাবে সেটাও দিলাম যে খেয়ে যাবে। আর এখানে একটু কফি গরম করছিলাম, কারণ সে একটু কফি পছন্দ করে। আর এখন সেটা যেতে যেতে সে গাড়িতে খেয়ে ফেলবে। আর এই তো তারপর খাবারের লাঞ্চটা গুছিয়ে দিলাম, আর তার সাথে সাথে আমরাও উঠে গেছি, আমিও উঠে গেলাম, মেয়েও উঠে গেছে। তো এখন ভাবলাম যে একসাথে খাওয়া দাওয়া করি, তারপর আবার গিয়ে একটু বিশ্রাম নেওয়া যাবে। তো সেজন্য আমাদের জন্য খাবার একটা বসালাম, তাকেও একটা ব্রেড স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছিলাম। সেটা হচ্ছে কলার স্যান্ডউইচ। আর এটা যাতে খুবই ফ্লাফি আর নরম থাকে সেজন্য সেখানে আমি একটু দুধ ইউজ করেছিলাম, এতে করে এটা খুবই নরম থাকবে আর ভালো একটা গুড়ি স্মেল আসে এটা থেকে খেতে। তো এই তো আর কি সকালের শুরু শেষ এতটুকুই ছিল। আশা করি সবাই ভালো থাকবে। বাই
আমরা চলে যাই, বাই।
বাই।